যারা কার হাউসে শুরু হয়ে গেছে ইয়ার এন্ডিং সেল। আমার সামনে যে প্রিয়াস নাকি CHR?
CHR
আরে বাবা, CHR এর আগে প্রিয়াসের নাম কেন আসছে জানেন? আজকে ১ মাস চলা একটা প্রিয়াসও আছে, বাট সামনের CHR গাড়িটা পাবেন 22,90,000 টাকায়, 17 মডেল, রেজিস্ট্রেশন কত বড় ভাই?
ঠিক রাইট, 2022-এ, 22-এ জি
22-এ। গাড়ির দামও 22,90,000 আর রেজিস্ট্রেশনও 2022। রেড ওয়াইন কালারের একটা CHR, এটা দিয়ে লাইভ স্টার্ট করলাম। যাদের CHR দরকার 23 লাখের নিচে, তাদের জন্য আজকে কিন্তু বিশাল বড় ধামাকা। এই CHRটা আজকে আপনারা নিতে পারবেন 23 লাখ টাকার নিচে, কাগজপত্র Up to date.
নিচে paper update.
Okay, আমরা আছি যারা কার হাউসে, ঠিকানাটা বলেন।
যারা কারোর লোকেশন তেজগাঁ লিংক রোড, শান্তা টাওয়ারের পেছন সাইডে, অথবা আরো যদি ক্লিয়ার করে বলি সাউথ ইস্ট ইউনিভার্সিটির সাথে একদম।
আচ্ছা, আজকে লাইভে তো অনেক বড় বড় চমক রাখছেন,
আচ্ছা, অনেক চমক আছে, বছরের শেষ অফার শুধুমাত্র ডিসেম্বরের জন্যই, ক্লিয়ারিং সেল
এটা কি ক্লিয়ারিং সেল? ওকে, তাহলে CHR এর প্রাইস হবে 22,90,000 টাকা।
90,000 টাকায়।
এর থেকে কম প্রাইসে CHR পাওয়া সম্ভব না। সো গাড়িটা যদি কেউ দেখতে চান সরাসরি ওনাদের শোরুমে আসেন, আর শোরুমে আসলে কিন্তু পেয়ে যাবেন আপনি আরো অনেক অনেক গাড়ি।
জি জি,
মার্সিডিজ বেঞ্জ যদি আজকে একদম সস্তায়। সো CHR গাড়িটার যদি বর্তমান কন্ডিশনের কথা বলি, গাড়ি একেবারে রেডি টু ড্রাইভ, কোনো কাজ কাম নাই, শুধু আসবেন নিবেন চলে যাবেন। দাম 22,90,000 টাকায়। আর এই CHR এর দামটা এত কমে আসার পিছনে কিন্তু আপনাদের হাসান ভাইয়ের অবদান সবচেয়ে বেশি। এখনো ওনার মুখ দিয়ে 23 লাখই আসছে শুরুতে। আমরা চাইছিলাম যে 23 লাখ 50 বলবো, তারপরে 22 লাখ 90-তে সেল করবো, বাট আমি চাই 22 লাখ 90 বলি, যেন কাস্টমার এখনই টাকা নিয়ে এসে গাড়ি নিয়ে যেতে পারে।
আচ্ছা আচ্ছা, নিয়ে যেতে পারে।
অনলি 22,90,000 টাকায় 17 মডেলের CHR, কাগজ আপডেট, রেজিস্ট্রেশন সাল 2022।
22, রাইট।
এই গাড়িটার পরেই আপনাদেরকে আমি দেখাবো একটা MG, না কিসের Prius, MG HS trophy series, 21-এর model, pearl colour, sunroof, moonroof, seat power, 360 camera, only 26 লক্ষ প্লাস বাজেটে।
পিয়াস MG
একটু দেখেন তাহলে বুঝবেন যে দাম কি কম না বেশি। এই গাড়িটার একটু মুন্ডুপটা খুলে দিলে ভালো হইতো। এদিকে দেখেন ফুল ব্রাউন লেদার ইন্টেরিয়র, গাড়ির মডেল 2021 আছে, সুপার স্পোর্টস মুড এবং টিপটনিক গিয়ার। আর এই গাড়িটা হচ্ছে ট্রফি সিরিজের জি প্যাকেজের একটা MGHS পাল কালার, এবং এটা কিন্তু ড্রাইভিং সিটের সাথে প্যাসেঞ্জার সিটও পাওয়ার।
ফুল লোডের
আজকে এই গাড়ির পাবেন মাত্র 26 লক্ষ প্লাসেই, কাগজ এটাও up to date.
Up to date.
360 ক্যামেরাটা একটু ওপেন করেন তো ভাইয়া, 360টা এই যে ভিউতে চাপ দেন, এই 360 ভিউতে চাপ দেন। হ্যাঁ, এই গাড়ি কই গেল? আরে বাবা, এটার যে ক্যামেরা, মানে মাথা নষ্ট করে দেওয়ার মতো ক্যামেরা, কোন জায়গায় চলে গেছে কোথাও, রিভার্সে দেন নাইলে। 360 ক্যামেরা আছে বিল্ট ইন, এবং এটার ভিতরের ইন্টেরিয়র ডেকোরেশন পুরো মাথা নষ্ট করে দেওয়ার মতো। সো আমার সাথে কিন্তু লাইভে আছে যারা কারের পক্ষ থেকে আমাদেরই রাজু ভাই।
রাজু আহমেদ আমি
সো এখন দেখেন এই গাড়িটা দিয়ে দিবে ওনারা আজকে মাত্র 26 লক্ষ 26.5 লাখ।
50,000 টাকায়।
দামাদামির সুযোগ কিন্তু আর নাই, দাম নিজেরাই একবারে কমায়া মাটিতে নামাই দিছে। যদি 26,50,000 টাকা নিয়ে আসেন, এই অ্যাম্বিয়েন্ট লাইটও আছে আবার নিচে। MG HS model 2021, আর এটা রেজিস্ট্রেশন সাল কত?
2022।
22। গাড়িটা খুব সুন্দর, পাল কালার, এবং এটাতে বোধহয় ব্যাকটাঙ্গ পাওয়ার, ব্যাকডালাও পাওয়ার আছে।
ব্যাক সিট, হ্যাঁ, ব্যাকডালা পাওয়ার।
তো অনলি 26,50,000 টাকায় দেখেন কি রাজকীয় একটা জিপ। এবং আমার মনে হয় আজকে ভিডিওটা মিস না করলে আপনি এরকম অনেকগুলো গাড়ি পাবেন একদম সস্তায়। চলতেছে ওনাদের year ending sale, clearing sale, December মাসের সেল, মানে আজকে সব ধামাকা প্রাইসে গাড়ি, অনেক আকর্ষণ আছে। পুরো লাইভটা দেখেন, মিস করেন না। সো এটার দাম 26,50,000 টাকা।
50,000
আমি এই পাশ থেকে একটু দেখাই দিই, পাল কালার গাড়ি, এবং এটা কিন্তু ড্রাইভিং সিটটাও পাওয়ার, খুবই সুন্দর একটা গাড়ি। এটা আপনি কিনে নিয়ে যদি বলেন যে আমি এটা 26 লাখ 50-এ আনছি, কেউ বিশ্বাস করবে না, সবাই ভাববে এই গাড়ির দাম 30 লাখের উপরে। সো এটা MG 21-এর মডেল, HS luxury pack. এরপরে কি দেখাবেন?
লাক্সারি প্যাক। এরপরে দেখাবো আপনাদেরকে পিয়াসটা, 1 মাস বয়স, জি,
এক মাস চলছে, এক ভদ্রলোক এই প্রিয়াসটা 2020-এর মডেল, এটা কিন্তু রেজিস্ট্রেশন 2025, 20-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন, ডিজিটাল প্লেট এখনো আসে নাই।
25-এ, জি। এখনো ডিজিটাল প্লেট হয় নাই, আসে নাই।
এক মাস চালানোর পরেই ভদ্রলোক বিক্রি করে দিচ্ছে। সো এইটা যদি নেন তাহলে রিকন্ডিশনের ফিল পাবেন, তবে গাড়ির দাম কম হবে। আপনি 19-এর মডেলের থেকেও কমে পাবেন 2020-এর গাড়ি।
20-এর মডেল, জি।
আচ্ছা, এগুলা কিন্তু মাইলেজ দেওয়া গাড়ি, আপনি পার লিটার তেলে অনেক বেশি মাইলেজ পাবেন। ভাইয়া এইটার প্রাইস কত?
এটা আসবে আমাদের আস্কিং প্রাইস 28 লক্ষ টাকা।
আস্কিং প্রাইসই হচ্ছে 28 লক্ষ টাকা,
বাংলাদেশে 1000 কিলোমিটার চলছে অনলি, অনলি 1000 বাংলাদেশে।
অনলি 1000। বাংলাদেশে মাত্র 1000 চলছে। হ্যাঁ, এক মাস যেহেতু গাড়ির বয়স, সো 1000 কিলোই চলার কথা। আর এটা টায়ার দেখেন তাহলে বুঝবেন, টায়ার একেবারে নতুন। সো এইটা নেওয়া মানে হচ্ছে আপনি রিকন্ডিশন কেনা। মাত্র 1000 কিলোমিটার চলছে গাড়ি, মডেল 2020, 19-এর মডেল অ্যাভেলেবল আছে, 20-এর মডেল কিন্তু গাড়ি সেকেন্ড হ্যান্ড মার্কেটে কম।
হ্যাঁ, রেজিস্ট্রেশন 25, কম,
তো এই গাড়িটা নেন, নতুনের মতো ফিল পাবেন, মাত্র 28 লক্ষ।
28 লক্ষ টাকা আস্কিং, আরো কিছু কমাই দেবো।
আসলে আবার একটু দাম কমানো যাবে।
হ্যাঁ, এরপর দেখো মাজদা এক্সেলেটার,
আচ্ছা, এরপরে কি গাড়ি দেখাবেন? একদম ব্যাংক লোন করা একটা গাড়ি, এটা কিন্তু ব্যাংক লোন করা আছে।
ব্যাংক লোন করা আছে গাড়িটা।
আপনাদের যদি ব্যাংক লোনে গাড়ি নেওয়ার ইচ্ছা থাকে আর ব্যাংক লোন হয় না এমন হয়, তাহলে এটা নেবেন।
জি জি,
একজন লিখছে best collection, wish best offer, thank you.
আচ্ছা আচ্ছা,
So এইটা হচ্ছে 2017 মডেলের একটা মাজদা, 22 রেজিস্ট্রেশন।
17 মডেল, 22-এ রেজিস্ট্রেশন,
আপনার CHRটাও 17 মডেল 22 রেজিস্ট্রেশন, এটাও 17 মডেল 22 রেজিস্ট্রেশন, ডাক্তার চালিত গাড়ি।
22-এ রেজিস্ট্রেশন, জি, ডাক্তার চালিত গাড়ি, জি জি।
হেডসআপ ডিসপ্লেও আছে কিন্তু এই গাড়িতে। এই দেখেন হেডসআপ ডিসপ্লেটা দেখাই দিই, এই যেখানে হেডসআপ ডিসপ্লে আছে। এটা কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে?
ডাউন পেমেন্ট দিতে অনলি 16 লাখ টাকা, বাকি আছে 7,30,000 টাকা ব্যাংকে লোন পাবে,
16 লাখ, তার মানে 7 লাখ টাকা দিতে পারবে আস্তে আস্তে।
আস্তে আস্তে দিতে পারবে।
ওকে, কয়টা কিস্তি গেছে, বাকি কয়টা?
আর বাকি আছে 24টা কিস্তি আছে, জি
24টা বাকি, তার মানে 24টা ইনস্টলমেন্টে আপনি বাকি 7 লাখ টাকা দিবেন।
দিবেন।
গাড়ির দাম হচ্ছে আপনার অনলি
অনলি কিস্তি আছে 7,30,000 টাকা, আর ডাউন পেমেন্ট 16 লাখ টাকা।
আরে ডাউন পেমেন্ট কত? 16 লক্ষ টাকা দিলে আপনি এটা নিতে পারবেন। তেলের গাড়ি, সিসি 1500,
আচ্ছা, আর মাসিক কিস্তি 31,000 টাকা অনলি।
প্রতি মাসে 31,000 টাকা করে। আর পরে এটা কি দেখাবেন?
এরপর টয়োটা সাই,
এইটা কিন্তু একেবারে আনকমন একটা গাড়ি।
আনকমন লাক্সারিয়াস কার একদম।
আচ্ছা, টয়োটা কোম্পানির সাই হাইব্রিড ইউনিট,
হ্যাঁ, হাইব্রিড ইউনিট, 2400 সিসি ইঞ্জিন, সানরুফ পেয়ে যাচ্ছেন, সিট মেমোরি পাচ্ছেন।
আর সানরুফ আছে। MG HS এর মাইলেজ কত একজন জিজ্ঞেস করছে।
ও 50,000, হ্যাঁ জি,
MG HS এর 50-এর নিচে। আচ্ছা, এখানে আসেন, পাল কালারের গাড়ি টয়োটা সাই। এটা কিন্তু আপনার সিডান কার, বাট সিডান হইলেও একটু উঁচা।
একটু দেখেন ভেতরে
গাড়িটা দেখেন ভিতরে সিট পাওয়ার আছে এবং এটাতে কিন্তু সানরুফও আছে।
সানরুফ আছে।
মডেল কত ভাইয়া?
14 মডেল, 19-এ রেজিস্ট্রেশন।
2014-র মডেল, 19-এ রেজিস্ট্রেশন। তবে অনেকটাই কিন্তু প্রিয়াসের মতো এখানে ককপিটটা। পুশ স্টার্টের গাড়ি, এটা আপনি পাবেন অনেক কমে।
জি জি, 25টা,
সানরুফ সহ কিন্তু প্রিয়াস কম পাওয়া যায়। সানরুফ সহ এই সাই গাড়িটা নেন, ইনশাল্লাহ সানরুফের মজাও পাবেন। এটার দাম কত ভাইয়া?
মাত্র 23,50,000 টাকায়।
কিছুটা ক্রাউনের একটু ভাব আসে।
হ্যাঁ, ক্রাউনের ভাব আছে, রাইট রাইট।
মাত্র 23,50,000 টাকায় টয়োটা সাই।
23,50,000 টাকা।
এবং এটা কিন্তু আপনার 11 21 11, মানে দেখেন সিরিয়াল গুলো দেখেন অনেক ভালো।
জি জি, সিরিয়ালটা অনেক ভালো, ঢাকা মেট্রো ভস সিরিয়াল, 50,000 টাকায়।
23,50,000 টাকায়। আর কি আছে সস্তায়?
ওকে, আমরা দেখাবো একটা জিপ।
একটা জি করোলার দামে হুন্ডা ভেজেল আছে, দেখাবো, ওয়েট করেন। এটা কি গাড়ি?
ওকে দেখাবো, এটা বেইক X25, 2016 model, 17তে registration, Sunroof পেয়ে যাচ্ছেন এবং 1500 সিসি অনলি, মাত্র 12,50,000 টাকায়।
model 16 model, 17 registration. আচ্ছা ওকে, এটার দাম কত? আপনার কাছে একটা দুই আছে, একটা দুই থাকলে আমার দেন, আমি এনে বসাই দিই।
জি জি, ও আচ্ছা আচ্ছা, বসাই দিবেন,
তাহলে 1 2 3 4 5 6 7 সবই পাই যাবো।
সিরিয়াল নাম্বার হয়তো। আচ্ছা আচ্ছা, মাত্র 12,50,000 টাকা,
ওকে, দাম কত এটা? 12.5 লক্ষ টাকায় আপনি 2016 মডেলের একটা সেই পাচ্ছেন, বাইক পাচ্ছেন।
16 মডেল বেইক। জি জি, হ্যাঁ, ক্যামি জিপ, 2000-এর মডেল, 2000 রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, 1300 সিসি অনলি, দাম মাত্র 6,60,000 টাকা, পেপারস আপডেট সহ তাও।
একদম সস্তা একটা জিপ মনে আছে, কেমি। আচ্ছা, দাম 6,60,000 টাকায়, আবার কাগজও কমপ্লিট।
জি জি, এক্সটাইল, তেলের এক্সটাইল।
এরপরে আসেন এক্সট্রেইল আছে একটা ডান পাশে, তেলের মডেল কত?
আচ্ছা, 14 মডেল, 16তে রেজিস্ট্রেশন,
14 মডেল, 16 রেজিস্ট্রেশন, দাম কত?
মাত্র 24 লাখ টাকা,
24 লাখের তেলের এক্সট্রেইল।
পেপারস আপডেট একদম।
আচ্ছা, পাশে আরেকটা ছোট্ট লাল গাড়ি দেখছিলাম, একটা কিয়া পিকান্তো আছে, সস্তায় একটা ছোট্ট গাড়ি।
আচ্ছা, কিয়া পিকান্টো। আচ্ছা,
এটার মডেল মনে হয় 11,
11 মডেল, 12তে রেজিস্ট্রেশন,
কোনো ব্যাংকার চালাইছে নাকি?
গাড়ির কন্ডিশনটা অনেক ভালো আছে,
আচ্ছা, এই কিয়া পিকান্তো গাড়িগুলো একসময় অনেক ভিডিও করছি, এখন আর দেখি না খুব একটা। এটার দাম কত ভাইয়া?
মাত্র 6,20,000 টাকা পাচ্ছেন 11 মডেলের গাড়ি, পেপারস আপডেট সহ একদম,
6,20,000, 11 মডেল গাড়ি।
পেপার 26-27 সাল পর্যন্ত আপডেট।
আচ্ছা, ঠিকানা হচ্ছে আপনার শান্তা টাওয়ারের পাশে, এটা হলো আপনার ওই যে বলাকার মোড়, তেজগাঁ নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পাশে।
বলাকার মোড়। জি, আচ্ছা আচ্ছা,
আচ্ছা, একটা প্রাডো আছে, চলেন দেখাই।
জি জি, 14 মডেল
2014 মডেলের একটা ল্যান্ড ক্রুজার প্রাডো আছে, 7 সিট সানরুফ সহ, যাদের একটা প্রাডো দরকার।
প্রাডো TX, 14 model, 19 registration, 7 seat, দেখান একটু।
14 model, 19 registration, সানরুফ তো আছে অবশ্যই, 7 সিট সানরুফ, এই যে সানরুফ আছে।
জি অবশ্যই সানরুফ আছে।
এবং এটা কিন্তু আপনার তেলের গাড়ি। আপনি দেখেন সিট পাওয়ার আছে, সামনে থেকে দেখাই। মডেল 2014, আর ফেসলিফট করা নাকি অরিজিনাল শেপে আছে।
না, ফেসলিফট করা নেই, অরিজিনাল, এটা অরিজিনালটা।
আচ্ছা, প্রাডোটার প্রাইস কত ভাইয়া?
এটা আসবে অনলি 71 লাখ টাকা, 71।
71, 14-র মডেল 71 লাখ। তার মানে হচ্ছে দাম কিন্তু হ্যারিয়ারের, আর নিয়ে যাবেন একটা প্রাডো।
জি, প্রাডো
চাকা সবগুলাই নতুন, কাগজ আপডেট, মালিক দেশে।
আপডেট দেশে আছে। জি,
আচ্ছা, একটা একো আছে একদম কম প্রাইসের মধ্যে, যাদের একটা প্রাইভেট কার লাগবে।
কম প্রাইসে দিব, সবকিছু অরিজিনাল গাড়িতে এবং পুশ স্টার্ট, 2013 মডেল, 19-এ রেজিস্ট্রেশন, পেপার।
মডেল কত? 13, 19, 42 সিরিয়াল, প্রজেকশন লাইট আছে এবং পুশ স্টার্টের গাড়ি, সিসি 1500।
জি জি, গাড়িতে যা পুশ স্টার্ট, 1500 সিসি, প্রাইস মাত্র 12 লাখ টাকায়, সবকিছু অরিজিনাল গাড়িতে।
প্রাইস কিরকম? 12 লাখ। আচ্ছা, এটার দাম হচ্ছে 12 লাখ, রেজিস্ট্রেশন 19 আর মডেল 13।
19 13।
এটা নিতে পারেন স্কুল ডিউটির জন্য, একেবারে কম বাজেটের, মাইলেজ বেশি পাবেন এই গাড়িটাতে। আচ্ছা, এই গাড়িটার পরে আমি একটা গাড়ি দেখাবো, মার্সিডিজ, একটা মার্সিডিজ বেঞ্জ আছে, এটা এসইউভি।
ভেজেল, ও মার্সিডিজটা দেখাবো। আচ্ছা আচ্ছা,
এটা মডেল কত?
GLA 180,
180, GLA 180।
2016-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, পেপারস আপডেট আছে, সানরুফ সব মুনরুফ সব পেয়ে যাবেন, প্রিমিয়াম দামে পেয়ে যাবেন আশা করি প্রিমিয়াম দামে পাবেন গাড়িটা।
প্রিমিয়াম দামে দিবেন নি এটা? হ্যাঁ, আচ্ছা, পাল কালারের একটা ইউনিট, GLA 180, পাল কালারের গাড়ি।
80,
আর এটার ভিতরটা একটু দেখাই দিচ্ছি, এটাতে কিন্তু সানরুফ আছে, এই যে সানরুফ সহ মার্সিডিজ বেঞ্জ। যাদের একটু বাজেট ভালো আবার চাচ্ছেন মার্সিডিজ বেঞ্জ কিনবেন, এটা দেখতে পারেন। এটার প্রাইস কিরকম? GLA 180
মাত্র 35 লক্ষ টাকা, 35 লক্ষ টাকা মাত্র, 35।
কত? 35। আচ্ছা, 35 লাখ টাকায় মার্সিডিজ বেঞ্জ GLA 180, তেলের গাড়ি। এটা আপনার ইয়া কত সিসি?
তেলের গাড়ি, অনলি তেলের, 1600 সিসি অনলি।
1600 সিসির গাড়ি।
শোরুম ভিজিট করলে ধামাকা ডিসকাউন্ট দিয়ে দেবো আশা করি।
আর শোরুমে কিন্তু 6 লাখ 5 লাখ টাকার গাড়ির অভাব নাই। এবার জি করোলার প্রাইসে একটা হুন্ডা ভেজেল দেখাই। এটা 1500 সিসির Japanese SUV, hybrid unit, mileage ভালো পাবেন, কালারটা সুন্দর, chocolate red wine.
হ্যাঁ, রেড ওয়াইন, আর 14 মডেল, 18-তে রেজিস্ট্রেশন,
মডেল 14 বোধ হয়, 14-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন, হুন্ডা ভেজেল। আর এই গাড়িও কিন্তু আপনার মাইলেজ পাবেন আপনি অনেক ভালো।
মাইলেজ ভালো পাবেন, রাইট।
দেখেন এই গাড়িটা একটা সময় কিন্তু মার্কেটে 16-17 লাখ টাকা বিক্রি হতো। জেড লেদার, ইয়ার এটা জেড প্যাকেজের গাড়ি বোধ হয়।
হ্যাঁ, জেড প্যাকেজ, ভেতর দেখান একটু।
আমি একটু দেখাই দিই, ভিতরে কিন্তু আপনার লক করা, এটার ভিতরে হচ্ছে আপনার ইয়েলো ইন্টেরিয়র, চকলেট।
হ্যাঁ, এই
যারা নাকি জেড লেদার প্যাকেজটা মানে খুঁজে থাকেন, এই গাড়িটা দেখলে হয়তো আপনার পছন্দ হবে। দাম একবারে সস্তা। এই দেখেন পুশ স্টার্টের গাড়ি, cruise control, Tiptronic gear, double projection light আছে এবং আয়কর বছরে মাত্র 25,000।
এবং ভেতরে কিন্তু অনেক ইউনিক দেখতে।
হ্যাঁ, এটা ভিতরে আপনার সুন্দর।
আমরা অনেকগুলো ভেজেল গাড়ি সেল করেছি, তার মধ্যে সব থেকে বেস্ট এটা ভেতরে ইন্টেরিয়র, মাত্র 14,90,000 টাকায়
এটার প্রাইস কিরকম ভাইয়া? 14 লক্ষ 90, তাও আস্কিং প্রাইস।
Asking price.
আপনি আসলে হয়তো আরো কিছু কমবে। একটা ফিল্ডার আছে ভাইয়ের কাছে, ফিল্ডারটা দেখাই দেয়।
কমবে। ফিল্ডার আছে এটা দেখেন।
12 মডেল, 18 রেজিস্ট্রেশন, আন্দাজে বলছি,
জি জি, হ্যাঁ, 12 মডেল, 18-তে, রাইট।
ঠিক আছে।
জি জি,
আচ্ছা, 12 মডেল ফিল্ডার, গ্যাস করা আছে, রেন্টের জন্য নিতে পারেন এই গাড়িটা।
সিএনজি করা আছে। জি, রেন্টের জন্য বেস্ট হবে।
কিরকম দাম ভাইয়া?
16,50,000 আস্কিং,
16.50 আস্কিং, এলপিজি করা, সিএনজি করা আছে।
আস্কিং, সিএনজি করা,
হ্যাভেল H2 আছে একটা বোধ হয় না, হ্যাভেল H2 model কত?
এইচটো আছে। জি জি, দেখেন ধামাকা প্রাইস দিয়ে দিচ্ছে এটা একদম।
হ্যাঁ, মডেল কত?
18 মডেল, 18 রেজিস্ট্রেশন, 1500 সিসি, সানরুফ সব পাবেন এটাতে।
আচ্ছা, এটার প্রাইস কিরকম?
মাত্র মাত্র 19 লাখ টাকা আসবে।
19 লক্ষ টাকায় হ্যাভেল, এটা হচ্ছে H2, CC 1500।
H2
আপনি এই গাড়িটা দেখতে পারেন। আর পিছনে একটা সিআরবি বাদ পড়ছিল, হোন্ডা সিআরবি, এটা মডেল কত?
CRV আছে জি, 2001-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন, 2000 সিসি।
2000 সিসির তেলের।
জি, তেলের গাড়ি এটা।
এটার প্রাইস কিরকম ভাইয়া?
এটা আসবে আমার 10 লাখ টাকা, 10 লাখ টাকা, মাত্র 10 লাখ টাকা CRV zip,
কত? মাত্র 10 লক্ষ টাকায় হোন্ডা সিআরবি 2000-এর মডেল।
2001-এর মডেল,
সামনে নির্বাচন, তখন কিন্তু এই জিপগুলো অনেকেই খুঁজবে, যাদের একটু কম প্রাইসের মধ্যে একটা জিপ দরকার, গিয়ার অটো।
গিয়ার অটো,
ওকে, 10 লক্ষ টাকায় হোন্ডা সিআরবি একের মডেল।
থ্রি পাচ্ছেন তেলের। জি,
অনেক গাড়ি আছে, অসংখ্য গাড়ি, শোরুমের বাইরেও গাড়ি আছে, আপনারা অবশ্যই ভিজিট করবেন। আজকে মেইন আকর্ষণ
আরো একটা আছে স্কোয়ার, আমাদের স্কোয়ার আছে
স্কোয়ার, কি কালার এটা? ব্ল্যাক নাকি ব্রোঞ্জ?
না, দেখেন একটু ব্রোঞ্জ কালার,
আচ্ছা, একটা স্কোয়ার আছে, মডেল বোধ হয় 16, কত?
15 মডেল, 20-এর রেজিস্ট্রেশন।
15 মডেল, 15 মডেল, 20 রেজিস্ট্রেশন, সিরিয়ালও 20। এটার প্রাইস কিরকম ভাইয়া?
এটা আসবে আমাদের আস্কিং 22,80,000 টাকা, 16 15 মডেল,
16 মডেল, সরি 15 মডেল, 22,80,000 টাকায় টাটা স্কোয়ার।
হাইব্রিড। হ্যাঁ, হাইব্রিড, ব্যাটারি ব্রেক বুস্টটা ভালো আছে অনেক, এক দরজা পাওয়ার, 25টা
দুই দরজা পাওয়ার, এক দরজা পাওয়ার, পুশ স্টার্ট, প্রজেকশন সহ। একটা 7 সিট সিএন তাও আছে, এটা কি নতুন?
সিএনটা আছে। জি হ্যাঁ, এটা নতুন, এটা আনরেজিস্টার্ড,
পার্পেল কালার, আনরেজিস্টার্ড, 2020-এর 18 মডেলের গাড়ি।
18 মডেল, আনরেজিস্টার্ড। হ্যাঁ, 25 লাখ টাকা,
এটার দাম কত? এটা চাইলে আপনি ব্যাংক লোন করতে পারবেন, ব্যাংক লোন করতে পারবেন।
ব্যাংক লোন করতে পারবেন।
যদি আসেন।
আমাদের এখান থেকে 2016 মডেলের থেকে যে কোনো গাড়ি ব্যাংক লোন করতে পারবেন। 16
আচ্ছা, আজকে কিন্তু দুইটা জিনিস ভালো লাগছে। 2020-এর প্রিয়াস, মাত্র এক মাস ইউজ হয়েছে, ভদ্রলোকের গাড়ি উনি চেঞ্জ করে ফেলছে। আপনি এটা সেকেন্ড হ্যান্ডের দামে নিতে পারবেন, মডেল 2020।
20
আর CHR যেটা দেখাইছিলাম, এটা কিন্তু মিস করলে আপনি সেকেন্ড আরেক পিস পাবেন না। অনলি 22,90,000 টাকায়। এ দেখেন রেড ওয়াইন কালারের একটা CHR, 17 model, 22 registration, প্রাইসও 22.90।
90।
এটা 22,90,000 টাকায়। কেউ যদি মিস করতে না চান এখনই ফোন দেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আর এই প্রাইসে CHR 17 model আপনি পাবেন না।
আচ্ছা, আমি আরো একটা অ্যানাউন্সমেন্ট দিই যে লাইভ দেখে কেউ যদি কনফার্ম করে এই গাড়িটা, আরো একটা ভালো অ্যামাউন্ট ডিসকাউন্ট করে দিব আপনার রেফারেন্সে।
হ্যাঁ, এরপরেও ডিসকাউন্ট 22,90,000 বলছি, তারপরেও ওনারা ডিসকাউন্ট করবে যদি আজকে লাইভ দেখে কেউ এখনই ফোন দিয়ে দেন।
জি, ফোন দিয়ে দেন, রাইট।
ঠিক আছে তো ভাইয়া, আমরা মোটামুটি সবকিছুই বলে ফেলছি আজকে লাইভে। আসলে আর কোনো গাড়ি আমার মনে হয় দেখাইতে হবে না, শুধু দাম ঠিকানাটা একটু বলে দেন আমাকে।
আর ঠিকানাটা আমি আরো একবার ক্লিয়ার করে দিচ্ছি, Tejgaon link road, south east ইউনিভার্সিটির সাথে, অথবা যদি আরো ক্লিয়ারলি বলি, শান্তা টাওয়ারের পেছন সাইডে বলাকা মোড় আছে, একদম মোড়েই আমাদের শোরুম।
আর গুগল ম্যাপে সার্চ দিলেও কিন্তু ওনাদের ঠিকানাটা পাবেন।
হ্যাঁ, গুগল ম্যাপে যারা কারো ঢাকা লিখে সার্চ দিলে আমাদের শোরুম আসতে পারবে।
আচ্ছা, তো আপনারা আসেন, ইনশাল্লাহ নেক্সট লাইভে আবার দেখা হবে। আপাতত বিদায়, আল্লাহ হাফেজ।
ওকে।
আর ভিডিওটা সবাই শেয়ার করে দিয়েন। আসসালামু আলাইকুম।